লেনা এবং স্যাম তাদের ছোট্ট শহরের সকলের মনে যতদিন ছিল বন্ধুত্বপূর্ণ ছিল। তারা এমন এক জুটি ছিল যাদের সম্পর্কে মানুষ ভালোবাসার সাথে কথা বলত। দুটি সম্পূর্ণ অংশ, সবসময় পাশাপাশি। গ্রীষ্মকাল কেটে যেত সূর্যাস্তের পিছনে ছুটতে, শীতকাল তুষার দুর্গ তৈরি করতে, এবং এর মধ্যে তারা মূল্যবান পাথরের মতো গোপনীয়তা ভাগ করে নিতে, হৃদস্পন্দনের মধ্যে শান্ত স্থানে সেগুলি এদিক ওদিক ঘুরিয়ে দিতে। তাদের কেউই গল্পের মতো প্রেমের কথা বলেনি। কোনো বড় ঘোষণা ছিল না, বালিশের নিচে কোনো চিঠি ছিল না। স্যাম প্রতিবার দেরিতে যাওয়ার পরে একই ঝিকিমিকি রাস্তার বাতির দিকে ঝুঁকে লেনার জন্য অপেক্ষা করত। অথবা লেনা কিভাবে সর্বদা জানত যে কখন স্যামের নীরবতার প্রয়োজন হয় এবং কখন শব্দই অন্ধকারকে দূরে রাখার একমাত্র জিনিস। বছর কেটে গেল। জীবন সবসময় যেমন হয় তেমনই ঘটেছিল, পথ পরিবর্তন এবং অব্যক্ত বিদায়সহ। স্যাম কিছু সময়ের জন্য চলে গেল, অনেক আলো এবং খুব কম আকাশের শহরে স্বপ্নের পিছনে ছুটতে। লেনা থেকে গেল তাদের উভয়ের রোপিত শিকড়ের যত্ন নিতে। কিন্তু প্রেম, প্রকৃত প্রেম, ধৈর্যশীল। পৃথিবীর কোলাহলের মাঝে এটি নিঃশব্দে গুঞ্জন করে। এক সন্ধ্যায় পৃথিবী এটি প্রত্যাশা করা বন্ধ করে দেওয়ার অনেক পরে স্যাম ফিরে এল এবং গোধূলির নিস্তব্ধতায় সেই একই পুরানো রাস্তার আলোর দিকে ঝুঁকে অবশেষে দুই বন্ধু তাদের মাঝখানের শান্ত স্থানটি অতিক্রম করল।